তো সকাল সকাল ফোন করলো রাজাদা যে জাইলোটা নিয়ে যাবে। তো জাইলোটা কিন্তু লিক হয়ে গেছে কি না বুঝতে পারছে না। তো আমি এই এখন যাব রাজাদার কাছে চাটা খেয়ে। তো চলো যাচ্ছি। তো চলে এসেছি আমি রাজাদার বাড়িতে। তো সাইকেলটা রাখলাম, রোদের মধ্যে আছে, দেখি কিছু যেন না হয়। তো রাজাদা আসছে। তো গ্যারেজে কিন্তু চলে এসেছি, রাজাদার যেখানে গাড়ি থাকে। তো এবার দেখো টায়ারটার কী অবস্থা হয়ে গেছে টায়ারটা। তো টায়ারটা কিন্তু আমরা এবার খুলবো, তো খুলে নিয়ে যাব। তো খোলা হয়ে গেছে, গ্যারেজে নিয়ে আসলাম। এবার গ্যারেজে এসে দেখছি এখানে উনি ইট পাটকেল ঢোকানো আছে এই রাস্তা, এই টায়ারের যে ফাঁকাগুলো দেখছো ওর মধ্যে। তো এবার চেক করা হবে। তো এই দেখো টায়ারটা কিন্তু ভালো চওড়া আছে টায়ারটা। তো হাওয়া দিয়ে নিলাম, ফুল চল্লিশ দিয়ে নিলাম, কারণ লিক হলে বোঝা যাবে না, ওই জন্য চল্লিশে হাওয়া দিয়ে এবার কাকা শ্যাম্পু জল দিয়ে চেক করছে। তো দেখো চেক করছে, আবার দেখছে যে কোথাও আছে কি না। আমার তো মনে হচ্ছে লিক আছে, তো দেখা যাক কি হয়। তো লিক ফিক কিন্তু কিছুই পেলো না। গাড়িটা অনেক দিন ধরে বসা ছিল, দশ বারো দিন, তাই হাওয়াটা চলে গেছিলো, আর কোনো ভয় নেই। কিন্তু এই টায়ারটা কিন্তু বেশি দিন চলবে না, রাজাদা বললো টায়ারটা চেঞ্জ করবে, দামটা অনেক। তো চলো দেখা হচ্ছে। গাড়ির ভিতরে চলে আসলাম। দেখো জাইলোর কিন্তু গাড়ির ভিতরটা খুব সুন্দর, এটা কিন্তু খুব বড় গাড়ি, এটা মনে নজন বসতে পারে। তো ভিতরটা দেখো একদম, ওহ, আমার তো খুব ভালো লাগে এটাই বসতে। আমি এখনও অবধি বসিনি এই গাড়িটায়, ঠিক আছে, এক একবার বসেছিলাম কিন্তু এখনও চালাইনি আমি। তো এটা চালানোর খুব ইচ্ছে আমার, জানি না একদিন যাবো আমি যে রাজা একটু দাও আমি চালাই গাড়িটা, ঠিক আছে। তো আজকে এই ভিডিও ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।